আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা এসেছি ঐতিহাসিক জাজিরায় গঙ্গাপুর গ্রামে বড় ভাইয়ের বাড়িতে, শালম ভাইয়ের বাড়িতে। এই যে মুরব্বী মুরব্বী ওনার বাড়িতে এসেছি আখ খাওয়ার জন্য, গ্যান্ডারি খাওয়ার জন্য। এই যে এই যে দেখেন, সবাই খুব মজা করে আজকে ক্ষেত থেকে তুলে খাচ্ছি।
খাওয়াই যে ধরেন আমি কই, এই যে চোরা মুরব্বি আলার বলায়, চোরা মুরব্বি আলার বলায়, হুম মুরব্বি।
এ আমি নাই তা হবে না।
হ্যাঁ বন্ধুরা দেখেন, সবাই এসেছি, ঢাকা থেকে এসেছি আজকে বড় ভাইদেরকে সাথে নিয়ে ঢাকা থেকে এসেছি ক্ষেত থেকে গ্যান্ডারি খাওয়ার জন্য।
আগে তো খুইলা খাওয়াই আয়। মিরাজ আমার মোবাইলে
আমি তুলে
আমাদেরকে একটা গ্যান্ডারি কেটে দিয়েছেন। গ্যান্ডারিটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর দেখেন।
খুব দেন খুব দেন।
হ্যাঁ, কাটা হচ্ছে গ্যান্ডারি, পিস পিস করে কাটা হচ্ছে। সবাইকে
হ্যাঁ দিবি না?
সবাই এক এক পিস করে নিয়েছি, সবাই এক পিস করে নিয়েছি খাওয়ার জন্য।
এটা এটা নিচেটা একটু পরিষ্কার করে
দেখেন ক্ষেতটা দেখেন, আপনাদেরকে যদি আমি আখ ক্ষেতটা দেখাই, এটা পুরোটাই ক্ষেত, অনেক বড় অনেক বড়। ভিতরে যাচ্ছি না আমি, আমি সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। বাতাসে ঝড় তুফানে কিছুটা ক্ষেত ভেঙে গেছে, নষ্ট হয়েছে, তারপরেও দেখেন মাশাআল্লাহ অনেক গ্যান্ডারি হয়েছে। সচরাচর এভাবে গ্রামে আসা হয় না, তার কারণে দেখা হয় না। যারা গ্রামে থাকে তারা এরকম ভেজালমুক্ত খাবার খুব সুস্বাদু করে খায়। আমরা সব সময় পাই না, আমরা হয়তো অনেক দূর থেকে আসছি খাওয়ার জন্য, সেই ঢাকা থেকে আসছি। দূর থেকে দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, আপনারা দেখেন এখানটায় এই যে সবাই আখ ক্ষেত থেকে নিয়ে যাচ্ছে যার যার মতো, মনে হচ্ছে সেনাবাহিনীতে।
মনে হয়েছে নিজের ক্ষেত।
হ্যাঁ, নিজের ক্ষেত থেকে মনে হচ্ছে আখ তুলে খাচ্ছে। দেখেন না, খাওয়ার এক একজনের মানে খুব মজা করে খাচ্ছে মনে হচ্ছে। আহ দেখেন দেখেন, ওই যে দেখেন, মনে হচ্ছে যে নিজে চাষ করে রেখে গেছে।
হুম হুম আমরা রাই না, আমার বাইরে রাখছে আমাকে লেগা।
এই যে এই যে এই যে সেই স্বাদ,
স্বাদ মানে
সেই স্বাদ।
আসলেই আনন্দ, অন্য কিছু না। সেই ঢাকা থেকে এসেছি আমরা সবাই। এই যে ওনার ক্ষেত, হয়তো উনি আমাদেরকে কেটে দিয়েছেন, বড় ভাইয়ের ক্ষেত বড় ভাই আমাদেরকে দিয়েছেন। চলে যাচ্ছি ক্ষেতের, এখান থেকে চলে যাচ্ছি, বাসার দিকে যাব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।